প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী আবারও হিট। মুখ্যমন্ত্রীর লাইভ বক্তব্য নিয়ে চমক, রাজনৈতিক মহলে তোলপাড়। চাকরি নিয়ে বড় ঘোষণা মমতার, কি বললেন মমতা? শুভেন্দুকে সাসপেন্ড, স্পিকারের সিদ্ধান্তের বিরুদ্ধে বিধানসভার বাইরে বিক্ষোভে এবিভিপি। ভারত ও কাতারের বাণিজ্য নিয়ে বড় খবর। শুভেন্দুকে নিয়ে খেলা শুরু করলো কুণাল। ওড়িশার কেআইআইটি ক্যাম্পাসে ফিরতে ভয় পাচ্ছেন নেপালি শিক্ষার্থীরা। জিএসটি টিমের তল্লাশিতে জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনের কারখানা, উত্তপ্ত পরিস্থিতি। বাংলাদেশে পাকিস্তানের সেনা আর আইএসআইয়ের উপস্থিতি উদ্বেগের। জেল থেকে হাসপাতালে ফের জেলে পার্থ চট্টোপাধ্যায়। এই মুহূর্তের সব থেকে বড় খবর, দিল্লির মুখ্যমন্ত্রী হচ্ছেন ইনি।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী আবারও হিট। মুখ্যমন্ত্রীর লাইভ বক্তব্য নিয়ে চমক, রাজনৈতিক মহলে তোলপাড়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবারও তার ভবিষ্যৎবাণীতে সঠিক প্রমাণিত হয়েছেন। গতকাল রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তব্য লাইভ দেখানো নিয়ে তিনি আগেই জানিয়েছিলেন যে মুখ্যমন্ত্রী সমস্ত চ্যানেলকে ডেকে তার বক্তব্য লাইভ প্রচারের ব্যবস্থা করবেন। বিরোধী দল বক্তব্য বয়কট করায় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেন বলে অধিকারী দাবি করেন। শেষ পর্যন্ত তার কথাই বাস্তবায়িত হয়। মুখ্যমন্ত্রী বক্তব্য শুরুর মাত্র দু মিনিট আগে সমস্ত সংবাদ মাধ্যমকে ডেকে লাইভ প্রচারের নির্দেশ দেন। এটি প্রথম নয়, এর আগেও বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধির বিষয়ে তার ভবিষ্যৎবাণী সঠিক প্রমাণিত হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুভেন্দু অধিকারী শাসক দলের গোপন তথ্য পাচ্ছেন, যা তার ভবিষ্যৎবাণীকে নির্ভুল করে তুলছে। এই ঘটনা নিয়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। ভিডিওতে দেখুন কিভাবে অধিকারীর ভবিষ্যৎবাণী বারবার সত্যি হচ্ছে। চাকরি নিয়ে বড় ঘোষণা মমতার, কি বললেন মমতা? ফের একবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করলেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার জবাবি ভাষণে তিনি বলেন, আমি দুই কোটি কর্মসংস্থান সৃষ্টি করেছি, আর ওরা আদালতে গিয়ে মামলা করে একের পর এক সরকারি চাকরি আটকে বা বন্ধ করে দিচ্ছে। এমনকি ওবিসিদের অধিকার নিয়ে মামলা করেও সরকারি নিয়োগের অনেকগুলি জায়গায় থমকে দিয়েছে। কেন্দ্রীয় সরকার আবাসের টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, একশো দিনের শ্রমিকদের ন্যায্য মজুরিও দিচ্ছে না।
শুভেন্দুকে সাসপেন্ড, স্পিকারের সিদ্ধান্তের বিরুদ্ধে বিধানসভার বাইরে বিক্ষোভে এবিভিপি। বুধবার রাজ্য বিধানসভার বাইরে অখিল ভারতীয় যুব পরিষদ তীব্র বিক্ষোভ দেখালো। গত সোমবার বিধানসভায় বিশৃঙ্খলার অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ চার বিজেপি বিধায়ককে এক মাসের জন্য সাসপেন্ড করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনা হয় শুভেন্দুর বিরুদ্ধে। এবিভিপির বিক্ষোভকারীরা দাবি করেন, তৃণমূলের কারচুপির বিরুদ্ধে বিরোধীদের সরব হতে না দেওয়ার জন্যই এই সাসপেনশন। স্পিকারের সিদ্ধান্তকে বাংলার গণতন্ত্র ধ্বংসের পথে এক ধাপ বলে অভিযোগ করেন তারা। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, শুভেন্দু ক্ষমা চাইলে শাস্তি কমতে পারে। তবে এবিভিপির বিক্ষোভকারীরা স্পিকারের শোকজ পদ্ধতিকে অবৈধ আখ্যা দিয়ে বলেন, বিধানসভার ভেতরেও বিরোধীদের মুখ বন্ধ করা হচ্ছে। আগামী নির্বাচনে বাংলার মানুষ এর জবাব দেবে। ভিডিওতে দেখুন কিভাবে রাজনৈতিক উত্তাপে জ্বলছে রাজ্য। ভারত ও কাতারের বাণিজ্য নিয়ে বড় খবর। ভারতে দশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে কাতার। সেই সঙ্গে আগামী পাঁচ বছরের মধ্যে ভারত এবং কাতারের মধ্যে বাণিজ্য দ্বিগুণ বৃদ্ধি পাবে। মঙ্গলবার রাতে ভারত এবং কাতারের মধ্যে বাণিজ্য সহ একাধিক বিষয়ে চুক্তি হয়েছে। তারপরেই একথা জানিয়েছে দুই দেশ। এই চুক্তির আগে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে বৈঠকে বসেন নরেন্দ্র মোদী। এই বৈঠককে খুবই ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। শুভেন্দুকে নিয়ে খেলা শুরু করলো কুণাল। সিএম মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গি মন্তব্য নিয়ে এলওপি শুভেন্দু অধিকারী তীব্র নিশানা করলেন টিএমসি নেতা কুণাল ঘোষ। বললেন, শুভেন্দু কুৎসা করছেন, মমতাকে দেননি শুভেন্দুকে। এভাবে বলতে বিবেকের দংশনও হয় না। আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, তার মধ্যে অভিযোগ প্রমাণ করুন, না হলে হাঁটু গেড়ে বসে ক্ষমা চান। বলুন, মুখ ফসকে বেরিয়ে গেছে। আগামী নির্বাচনে নন্দীগ্রাম থেকে জিততে পারবেন না শুভেন্দু। ভবানীপুরে জামানত বাজেয়াপ্ত হবে। ওড়িশার কে আইআইটি ক্যাম্পাসে ফিরতে ভয় পাচ্ছেন নেপালি শিক্ষার্থীরা। ওড়িশার কে আইআইটি বিশ্ববিদ্যালয়ে এক নেপালি ছাত্রের রহস্যজনক মৃত্যুর পর উত্তেজনা ছড়িয়েছে। রবিবার কুড়ি বছর বয়সী প্রকৃতি লামসালের মৃতদেহ তার হোস্টেলের ছাদ থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। অভিযোগ, বিশ্ববিদ্যালয় তার ব্ল্যাকমেলের অভিযোগকে উপেক্ষা করেছিল। এরপর এক হাজার নেপালি শিক্ষার্থীকে হোস্টেল ছাড়তে বাধ্য করা হয়। একজন নেপালি ছাত্রী ও কর্মকর্তার কথোপকথনের অডিও ভাইরাল হয়েছে, যেখানে ছাত্রীটি বলছেন, একশো দুই ডিগ্রি জ্বর নিয়ে আমাকে বের করে দেওয়া হলো, কিভাবে এত দূর থেকে ফিরব? এদিকে এক ছাত্রকে আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। সরকারের হস্তক্ষেপে বিশ্ববিদ্যালয় এখন নেপালি শিক্ষার্থীদের ফেরার অনুরোধ জানাচ্ছে, কিন্তু তারা কি ফিরে আসবে?
জিএসটি টিমের তল্লাশিতে জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনের কারখানা, উত্তপ্ত পরিস্থিতি। মঙ্গলবার জিএসটি টিম সিআরপিএফ জওয়ানদের সঙ্গে জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনের বিড়ি প্রোডাকশন অফিসে হানা দেয়। ট্যাক্স সংক্রান্ত অসঙ্গতি খতিয়ে দেখতে প্রায় ছয় ঘন্টা ধরে চলে তল্লাশি। জিএসটি আধিকারিকরা কিছু নথিপত্র নিয়ে যান বলে জানা গেছে। জাকির হোসেন দাবি করেন, তিনি আইন মেনে ব্যবসা করেন এবং নিয়মিত ট্যাক্স দেন। তবে তিরিশ হাজার শ্রমিকের রুজি রোজগার নিয়ে আতঙ্ক ছড়িয়েছে বলে তিনি জানান। তিনি বলেন, আমি হয়রানির শিকার হচ্ছি, তবে অফিসাররা সহায়তা করেছেন। দু হাজার তেইশ সালের জানুয়ারিতেও তার অফিসে আয়কর দফতরের তল্লাশি হয়েছিল। এবারের অভিযান কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? ভিডিওতে দেখুন কি বলছেন জাকির হোসেন এবং কি ঘটছে তার কারখানায়। বাংলাদেশে পাকিস্তানের সেনা আর আইএসআই এর উপস্থিতি উদ্বেগের। কিছুদিন আগেই খবরে প্রকাশিত হয়েছিল যে ঢাকায় পাকিস্তানের গুপ্তচর বিভাগ আইএসআই এর প্রথম সারির চার সদস্য পা রেখেছেন। তা নিয়ে ভারতের সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী জানিয়েছেন, একটি দেশের জন্য আমি একটা শব্দ ব্যবহার করেছিলাম, সন্ত্রাসের এপিসেন্টার। এবার সে দেশের লোকজন অন্য দেশে যাচ্ছেন এবং সেই অন্য দেশটি যদি আমাদের প্রতিবেশী দেশ হয়, যতদূর আমার মনে হচ্ছে আমার উদ্বেগে থাকারই কথা। জেল থেকে হাসপাতালে, ফের জেলে পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘ আড়াই বছর জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জানুয়ারির মাঝামাঝি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। শুরু হয় শ্বাসকষ্ট। প্রথমে এসএসকেএম, পরে আদালতের নির্দেশে বাইপাসের ধারের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। অবশেষে হাসপাতালের রিপোর্ট অনুযায়ী সুস্থ হয়ে উঠেছেন পার্থ। আর তাই হাসপাতাল থেকে ছুটি পেয়েই আজ প্রেসিডেন্সি জেলের উদ্দেশ্যে রওনা দিলেন। তবে হাসপাতাল থেকে মুক্তি পেলেও কি তিনি সত্যি মুক্ত? নিয়োগ দুর্নীতির মামলা কি নতুন মোড় নিতে চলেছে? পার্থ চট্টোপাধ্যায়ের ভবিষ্যৎ কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তের সব থেকে বড় খবর, দিল্লির মুখ্যমন্ত্রী হচ্ছেন ইনি। দিল্লির মুখ্যমন্ত্রী হলেন রেখা গুপ্ত। এবিপি নিউজ ও দৈনিক ভাস্করের তরফে এমনটাই সামনে এসেছে। উপমুখ্যমন্ত্রী হলেন প্রবেশ বর্মা, যিনি চলতি বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়েছিলেন। বিজেন্দ্র গুপ্ত হচ্ছেন বিধানসভার স্পিকার। দীর্ঘদিন ধরেই জল্পনা ছিল দিল্লির মুখ্যমন্ত্রীর মসনদে কে বসবেন, তা নিয়ে বিজেপির উচ্চ পদস্থ নেতাদের তরফেও হয়েছিল একাধিক বৈঠক।